হোম মিনিস্টার তুমি যাদেরকে ওখানে হেফাজতে রাখছো তাদের স্বরাষ্ট্রমন্ত্রী তার ওইখানে মিটিং এর সিদ্ধান্ত তাদের তাই করছি দিন স্যার

নির্দেশিকার বাইরে এক বিন্দু করে আপনি প্রমাণ স্বীকার করে না স্বীকার কর না স্বীকার কর না জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করেন স্বীকার করি কিনা জিজ্ঞাসাবাদ করেন দেখি দেখি আমি যাতে এটা যদি অনেক না করেন তাহলে কিন্তু অর্ডার এখন করে দিবে স্যার আমি আমি নাই নাই অর্ডার করে দিবি